আঠারো হাজার
বাইশ হাজার টাকা
আচ্ছা, এটা হচ্ছে ভাঁজ করার পরে এরকম, তাই না?
পাঁচশো, বাইশ হাজার টাকা।
রাবারের চাকা, মিটার আলা
শুয়ে থাকলে কিভাবে থাকবে?
একটু দেখাই দেন, মানে কিরকম কিরকম একটু বলে দেন। এটা হচ্ছে,
আর সিক্স, এটা এটা ডিজাইন ভিন্ন থাকে, আমরা যেটা বেশি।
বাচ্চা শুয়ে থাকলে এভাবে শুয়ে থাকবে,
ও এভাবে মশারি ঢেকে দেবে, দিয়ে ওইটা দিয়ে টেনে নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এটা এখানে রাখতে পারবেন, এভাবে রাখতে পারবেন। হ্যাঁ, এখান থেকে ঠেলতে পারবেন, এখান থেকে ঠেলতে পারবেন।
আর এই কাপড়টা মানে ধোয়া যাবে না খুলে?
হ্যাঁ, পুরোটা ওয়াশেবল না, বেবি অ্যাক্টিভ ফাইবার না, এটা পুরোটা আলাদা।
ও
ওইটা পুরোটা ধোয়া যাবে।
হ্যাঁ, দিতে পারবেন।
খুলে ধরো করা যাবে। আচ্ছা আচ্ছা,
আর নিচে কি হলো? নিচে
নিচে বাচ্চার ট্রে ট্রে
ও হচ্ছে কিছু রাখার জন্য। এটা আমরা চাইলে খুলে রাখতে
ওই রাখা
হ্যাঁ আলাদা।
পারবো, তাই না? কারণ ভেজাল লাগে যখন নিচের ইয়েটা। চাকা আবার খুলে টুলে যায় নাকি?
চাকা চাইলে খুলে রাখতে পারবেন,
যখন হচ্ছে বাসায় এমনিতেই দাঁড় করায় রাখবো তখন।
মানে এমনি জাস্ট
দাঁড়া করার কিন্তু ব্রেক করেও রাখতে পারেন।
ওই যে ব্রেকে চেপে দিলে ব্রেক হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ব্রেক আছে এখানে।
আর এটা সব পুশ সিস্টেম, চাইলে সব কিছু পাট পাট খুলতে পারে, সব খোলা আসে না, লক সিস্টেম, যা যাতায়াতে ঢুকা দেবেন।
ও, আর এটা হচ্ছে খাবারের টেবিল নাকি? না এটা তো ফ্যান
হ্যাঁ, এটা খাবারের টেবিল, যখন বাইরে বেরোবেন তখন এটা খুলে দিবেন,
খুলে দিতে হবে। আচ্ছা, এটা ধরে থাকবে।
তখন বাচ্চা এটা ধরে ধরে
আর ওই যে খেলনা রাখার জন্য মনে হয় একটা থাকে উপর দিয়ে।
খেলনা এগুলোর মধ্যে খেলনা রাখে, খাবার টাবার দেয়।
আচ্ছা,
ওই যে এটা কি তাই
আর সবগুলোরই একই না একটু অন্য মতো আছে?
জি জি,
না, প্রাইস কম বেশি এগুলো।
প্রাইস কম।
প্রাইস কম বেশি আছে, বিভিন্ন প্রাইজের আছে।
এটা কোথাকার, মানে কোন?
সবই চায়না ম্যাম, জাপান লেখা থাকলো চায়না, আমেরিকা লেখা থাকলো চায়না।
সবই চায় না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই তো হচ্ছে আমরা একদিন একটু বেরিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। আমার ছোট ছোট অনেক কিছু কেনাকাটা জমা হয়েছিল, সেগুলোও কিনবো। তো সব কিছু মিলে আমরা এই যে বের হচ্ছিলাম। তো এই তো বাবুকে নিয়ে তো আমি এর আগে ভিডিওতেই বলেছি যে আমার ঢাকার এই জ্যামপূর্ণ রাস্তায় বাইকে যেতে খুব ভয়ই লাগে, তারপরও গিয়েছিলাম। তো যাই হোক, যাওয়ার পরে আর এই তো দেখুন, এই যে আমাদের হচ্ছে গৃহিণীদের চোখের কি বলবো যে চোখের সামনে যদি এগুলো পড়ে তাহলে তো দাঁড়াতেই হবে একটু। তো এগুলো কিন্তু হচ্ছে আমি দেখে একদম দাঁড়িয়ে গিয়েছিলাম। এত সুন্দর সুন্দর সব কিছু দেখে মনে হয় যে সব নিয়ে ফেলি। তো আসলে চাইলে তো সবসময় সব কিছু নেওয়া যায় না, তাই না? তারপরে হচ্ছে দু একটা জিনিস অবশ্য আমি নিয়েছিলাম। আর হচ্ছে শুধু দেখতেছিলাম, একটার পর একটা আমি হাত দিয়ে দেখতেছিলাম, নেড়ে চেড়ে দেখতেছিলাম। তারপর ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আসলে এগুলো দেখতেই যেন হচ্ছে চোখে ধরে, দেখেই ভালো লাগে। আর আমরা যারা হচ্ছে ঘর সাজাতে পছন্দ করি কিংবা আমরা যারা হচ্ছে গৃহিণী আছি, আমাদের ঘরের হচ্ছে জন্য কিন্তু মনে হয় যে সব কিনে ফেলি একেবারেই। ছিলাম তো আমাদের বাবুর জন্য এটা হচ্ছে আমরা কিনেছি। তো যেহেতু একা একা থাকি বাসায়, তো ওকে হচ্ছে যাতে চোখের সামনে সামনে রাখতে পারি এই কারণেই হচ্ছে এটা কেনা। যখন যেখানে আমি থাকবো, রান্নাঘরে হোক হচ্ছে, তারপর কোথায় হোক, বাসার যেখানেই আমি কাজ করব ওকে হচ্ছে সেখানে নিয়ে যাব, এই কারণে এটা হচ্ছে কিনেছি। এখানে এখন আপাতত যেহেতু ছোটো, শুয়ে থাকতে পারবে, তারপরে একটু বড় হলে কিন্তু এটাতে বসেও থাকা যাবে। তো সব কিছু মিলে অবশ্য হচ্ছে দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ একটা বাচ্চা একটা জিনিস আর কতদিনই বা ইউজ করে। তো হচ্ছে তারপরেও কিনলাম যেহেতু কাজের জিনিস, এই কারণেই। তো এটা দেখাইলাম যে আপনাদের যাদের ছোটো বাচ্চা আছে আপনারাও কিন্তু কিনতে পারেন। জিনিসটা আমার কাছে ভালোই লেগেছে। এটা হচ্ছে যে কোনো সময় আপনারা ক্যারি করতে পারবেন, যেখানে যাবেন সেখানে নিয়ে যেতে পারবেন। হচ্ছে রাস্তায় যদি চান তো বাবুকে এখানে বসিয়ে আপনারা হচ্ছে সুন্দর করে তাকে হেঁটে নিয়ে যেতে পারবেন, ট্রলির মতো করে এটা কিন্তু সুন্দর করে নিয়ে যাওয়া যায়। তো সব কিছু মিলে তো হচ্ছে আমি অবশ্যই এটা না নিয়ে ঘুরেই আসতেছিলাম। হচ্ছে আপনাদের ভাইকে বলতেছিলাম দূর এত দাম চাচ্ছে এটা নিব না, মানে ওনারা হচ্ছে ছয় হাজার টাকা চেয়েছিল, তো আমরা অনেক জোরাজোরি করে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে এটা নিয়েছিলাম। তো কিন্তু আমার বাবু হচ্ছে চিল্লাচিল্লি করতেছে ভয়েস দিতে, কি আর করবো, বারবার হচ্ছে ভয়েস কাটতেও ইচ্ছা করে না, তো ওইভাবেই ভয়েসটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো হচ্ছে যাই হোক, নিয়েছিলাম উপকারের জন্যই এইটা। আর দামটা বললাম এই কারণেই যে কেউ যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের, দাঁড়াও মামনি, কেউ যদি নিতে চান তাহলে হচ্ছে আপনাদের কাজে দিবে, এই কারণেই মানে দামটা জানা থাকলো আর কি। যাই হোক, তারপর হচ্ছে আমরা একটু খাবার খেয়েছিলাম। এই তো এখানে হচ্ছে ফ্রাইড রাইস খেয়েছিলাম, আর চিকেন ছিল, সালাদ ছিল, সব কিছু ছিল, সাথে ভেজিটেবল ছিল, তারপর হচ্ছে লাচ্ছিও ছিল। তো সব কিছু খাওয়ার পরে কিন্তু আমরা তারপরে চলে আসতেছিলাম। তো এত জিনিস কিনেছিলাম যে বাইকে আর আসতে পারতেছিলাম না। তারপরে হচ্ছে রিক্সা নিয়ে নিয়েছিলাম, আর আমরা হচ্ছে বাবুসহ আমি সব কিছু নিয়ে রিক্সাতে চলে আসতেছিলাম, আর আপনাদের ভাইয়া হচ্ছে বাইকে চলে আসছিল। তো এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ একদিনের। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।